ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ আজকে একটা ভিডিও পেলাম। ভিডিও এইরকম টাইপের ভিডিও সচরাচর দেখে থাকি, কিন্তু তেমনভাবে রিয়্যাক্ট দিই না। কিন্তু আজকে ভিডিওটা দেখে মনে করলাম যে এটার একটা কাউন্টার করা দরকার। ভিডিওটা হচ্ছে এক বাংলাদেশি ভাইয়ের। তো উনি একজন জনপ্রিয় বাংলাদেশের ব্লগার। ভিডিওটা ভারতীয় পণ্য বাংলাদেশে যেগুলো বাংলাদেশি সরকার ইম্পোর্ট করে সেই পণ্যগুলো সম্পর্কে একটা ভিডিও করা হয়েছে। তার মধ্যে Sprite, Coca Cola, Fanta, Maaza, Surf Excel ইত্যাদি ইত্যাদি পণ্য সম্পর্কে বলা হয়েছে। তো এই জিনিসটা নিয়ে একটা ভিডিও। তো এই ক্রেজটা বাংলাদেশিদের মধ্যে অনেক দিন ধরেই চলছে। তো আগে আপনারা সবাই ভিডিওটা দেখে নিন, আমি দেখিয়ে দিই আপনাদেরকে, তারপরে কিভাবে কাউন্টার করা যায় বা কি বলা যায় ওনাদেরকে এর উত্তরে সেটা বলছি। ভিডিওটা আগে দেখে নিন।
আপনারা কি ভাবছেন এই প্রোডাক্ট এগুলো আমি খামো? আপনারা জানেন এগুলো কোন দেশের? ওই যে ওই দেশের। নাম বলবো না, নাম বললেও অগো নামের সম্মান করবো, এই জন্য আমি নামও বললাম না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আবার এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে, এই যে, এই জিনিসগুলো কিন্তু আমরা বরাবরই খাইয়া থাকি, সবাই খাই। আমি আজকে <clears throat> এই যে এটাও কিন্তু ওই দেশের, ওই যে ওই দেশের, নাম কমো না, নাম করলে পারা ওই দেশ সম্মানিত হয়ে যাবো, এই জন্য আমি নাম করলাম না। এই জিনিসগুলা আমরা সবাই খাই, আমরা অনেকে আগে অনেকেই খাইতাম, কিন্তু আমাদের প্রিয় দেশের সাথে যখন তাদের একটা যুদ্ধ চলতেছে, তখন থেকেই কিন্তু আমরা এগুলা ইয়া করা শুরু করছি, খাওয়া দাওয়া এগুলা বাদ দিছি। আজকে আমি যখন এগুলা কিন্তু আমি অনেক খোঁজাখুঁজির পর নিয়ে আইছি, সচরাচর এগুলা এখন সব দোকানে পাওয়া যায় না, কারণ দোকানদারেরাও বুঝা গেছে যে এইগুলা এখন আর চলেও না। অনেক দোকান ঘুরে ঘুরে আমি এই জিনিসগুলা নিয়ে আইছি। এই যেগুলা, এইগুলার নামও কমু না, এই যে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে নাম করা, সবাই নাম করা। এখন এই যেগুলো দোকানে গেলে দেখাই যায় না। এক দোকানদারের জিগাইছিলাম, ভাই এগুলা কেমন চলে? কয় ভাই এগুলা এখন আর চলে না, চলে হচ্ছে গিয়া বাংলাদেশের প্রোডাক্ট যেগুলো ওইগুলা। এই যে এটাও কিন্তু ওই দেশের পণ্য, আপনার এই যে ভালা করে খুইলা ইয়া করে দেখে রাখেন, এইটাও ওই দেশের পণ্য। বাংলাদেশে অনেক পণ্য আছে এইগুলা, এই জাতীয় যে পণ্যগুলা, এগুলা কিন্তু বাংলাদেশের অনেক পণ্য আছে।
এখন আমি তো নিজে এগুলা খাই না, এগুলো এই যে একটু পরে গোবরের মধ্যে ডালমো, এই যে এখানে গোবর দেখতে পাচ্ছেন, এই গোবরের মধ্যে ডালমো। কথা হচ্ছে যে তারা এখন ঈদ আসতেছে, ঈদের মধ্যে বিভিন্নভাবে প্রমোশন চালাইতেছে এই সব কয়টা পণ্য। মুসলিম জাতির পেটের মধ্যে লাথি মাইরা আবার ওই মুসলিম দেশে এইগুলা চালাবে, এটা তো আমরা কখনো মেনে নিব না। আমরা মুসলিম জাতি যখন কোনো কিছু একটা ছেড়ে দেই, সেই জিনিসটা আর কখনো আমরা হাতে নেই না। ওই দেশকে তীব্র নিন্দা জানাই, ওই দেশকে তীব্র নিন্দা জানাই। ওই দেশের পণ্য আমরা কোনো মুসলিম জাতি খাবো না। এগুলা আমাদের দেশে ইম্পোর্ট করা মানেও আমাদের কলিজার মধ্যে লাথি মারা। আমাদের মুসলিমদেরকে অত্যাচার করা হচ্ছে, যেখানে তাদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, আবার সেই দেশের পণ্য আমরা খাবো, এটা কখনোই হবে না, কখনোই হবে না। এগুলো কখনোই হবে না। এই যে এগুলা কিচ্ছু খাম না, আমি কিচ্ছু খাম না। এই যে গোবর, গোবরের মধ্যে ডালতাছি। ওই দেশের পণ্য গোবর খাবে, গোবর, বাংলাদেশের মানুষ খাবে না। ওরা তো নিজেরাও পবিত্র না, ওদের হাতের জিনিস আমরা কেন খাবো? ওরা যে এগুলা তৈরি করে, এগুলা কখনো বিসমিল্লাহ বইলা তৈরি করে, আমরা কেন তাদের হাতের গুলা কেন খেতে যাব? কখনোই হবে না, কখনোই না। এই যেগুলা আপনারা কেউ কখনো খাবেন না, এগুলো এখন থেকে শুধু ওরাই তৈরি করতে পারে, বাংলাদেশের মানুষ তৈরি করতে পারে না। আমরা এগুলো কখনোই খেতে যাব না। এগুলো এখন থেকে সবাই বয়কট করবেন, এগুলা কেউ খেতে যাবেন না। সামনে ঈদ আসতেছে, তারা বিভিন্নভাবে প্রমোশন চালানোর চেষ্টা করতেছে, তারা ভাবতেছে বড় বড় সেলিব্রিটি দিয়ে এগুলা প্রমোশন করবে। না, নো, নেভার, কখনোই হবে না। বড় বড় সেলিব্রিটি না, সেলিব্রিটির বাপ দিয়ে প্রমোশন করাইলেও বাংলাদেশের মানুষ এগুলার খাবে না। বাংলাদেশের মানুষ এগুলার কখনোই খাবে না। সেলিব্রিটির বাপ দিয়া প্রমোশন করাইলেও এগুলা বাংলাদেশের মানুষ খাবে না, আর কাজ হবে না। বাংলাদেশের মানুষ যেটা একবার ছাইরা দেয় তো ছাইরাই দেয়, এগুলো আর কখনোই হবে না। এই যে একবারে দেশি গরুর গোবরের মধ্যে চুবাইলাম। জিনিসগুলারে ভালো করে চিনা রাখেন, জিনিসগুলারে ভালো করে চিনা রাখেন, এইগুলা কিন্তু কখনোই খেতে যাবেন না। টাকা দিয়ে ওই দেশের পণ্য খাবেন কেন আপনারা? বাংলাদেশের পণ্য খান। এই যে দেখতেছেন গোবরের সাগর, আমাদের গ্রাম অঞ্চলের যে গরুর গোবর, এই গোবরের মধ্যে এই যে নামি দামি পণ্যটা এখন এই যেখানে ঢালমু আমি, এগুলা কিন্তু আপনারা কেউ খায়েন না। এই যে গোবরেও খায় না, দেখেন গোবরেও খায় না, গোবর তিন উপর গোবরে উপরে পাঠাই দেয়, গোবরে ওইগুলা খায় না। যা, এই যে ডাবাইয়া ছিলাম, যা। হয়তো ওখানে যেতে পারবো না, আমরা যে কোনো দিক দিয়ে প্রতিবাদ তো করতে পারবো। এই যে যেমন ধরেন পণ্যগুলা, আজকে আমার এই ভিডিওটা দেখে 2, 4, 5 জন, যাই হোক 2, 4, 5 জন হলেও তো এই প্রোডাক্ট গুলা খাওয়া বাদ দিব নাকি দিব না? তো আমরা যে যার জায়গা থেকে প্রতিবাদ করার চেষ্টা করব। আমরা ওই দেশের পণ্য খাবো না, যেই দেশের মানুষ আমাদের উপর অত্যাচার করতেছে, আমাদের ভাই বোনদের রক্ত নিয়ে সিনিমিনি খেলতেছে, এটা আমরা কখনোই চাইবো না তাদের দেশের পণ্য আমরা খাই। এখন ঈদ আসতেছে, অমুক সেলিব্রিটি তমক সেলিব্রিটি, অমুক নায়িকা অমুক নায়ক দিয়ে তারা বিভিন্নভাবে প্রমোশন করার চেষ্টা করতেছে। এখন আর কাজ হয় না, এখন আর তারা এই পণ্যগুলো সেল করতে পারে না, এগুলো এখন সেল হয় না, এগুলো মানুষ আর এখন খায় না। এই যেমন ধরেন আমি কিনে এনে ফালাই দিলাম, এগুলো আমি তো খাই না, এগুলো তো নাম তো দূরের কথা, এগুলো খাই না আমি, এখন টোটালি বাদ দিয়ে দিছি। প্রয়োজনে এই পানি জাতীয় জিনিস খাওয়া বাদ দিব, তারপরেও আমরা ওই দেশের পণ্য খাবো না। বা এরা দেখি কিভাবে ওদের দেশটাকে উন্নত করে, আমাদের টাকা দিয়েই তো ওরা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি করতেছে, বিভিন্নভাবে নিজের দেশটাকে ডেভেলপ করতেছে। তো যাই হোক, আমার খুব কষ্ট হয় যে আমাদের বাংলাদেশেও এগুলা ইম্পোর্ট করা হয়। আমি কখনোই চাই না যে বাংলাদেশের মানুষ এগুলা খায়, তাদেরকে আরো স্ট্রং করে দেখ, আমি এটা কখনো চাই না। আমাদের দেশে এগুলা সাপ্লাই করতেছে, সাপ্লাই করে আমাদের টাকা দিয়ে তারা স্ট্রং হওয়ার চেষ্টা করতেছে, এটা আমরা কখনোই চাইবো না। তো যে জায়গা যার জায়গা থেকে এগুলা প্রতিবাদ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই, সার্ফ এক্সেল কিন্তু খায় না, কাপড় কাচাই লাগে। কতটা শিক্ষাগত যোগ্যতা তোমার আছে জানি না, কিন্তু আমি সন্দেহ প্রকাশ করলাম, ঠিক আছে? আরেকটা কথা বললে যে ওই দেশের নাম নিলেও দেশকে সম্মান করা হয়। সম্মান আর অসম্মান দুটো তো আলাদা জিনিস। তোমরা জানো কোনটা সম্মান কোনটা অসম্মান? তোমরা তো অকৃতজ্ঞ, তাই না? আর আমি যতদূর জানি, আমরা তো তোমাদের বন্ধু হিসেবেই দেখি, ঠিক? তোমরা হচ্ছে আমাদের এইখানের দেশ একটা বগলের নিচে, মানে ভারতের বগলের নিচের দেশ, অপমান করে বললাম না। তো আরেকটা কথা শুনলাম যে কি বললে বেশ, যে যুদ্ধ যুদ্ধ ভাব, আমাদের সাথে ওদের যুদ্ধ চলছে। ভাই, কবে যুদ্ধ হয়েছে তোমাদের আমাদের? অনুপ্রবেশকারীরা গরু অনুপ্রবেশ করাবে, অবৈধভাবে অনুপ্রবেশ করবে ভারতে বসবাসের জন্য, ভারতীয় নাগরিকত্ব নেওয়ার জন্য, সেখানে বিএসএফ গুলি করে মারবে, সেখানে তারা নিরীহ হয়ে যাচ্ছে। আর যুদ্ধের কথা যদি বলো ভাই, তোমাদেরকেই তো আমরা স্বাধীন করেছি। ইতিহাস কেন ভোলাতে চাও গোটা বাংলাদেশ জাতিকে? আমি জানি সব বাংলাদেশি ভালো, কিছু এর মধ্যে আছে মুষ্টিমেয় যে এই বয়কট গ্যাংয়ের এ থাকে, বিশেষ করে বাংলাদেশি উগ্র জাতীয়তাবাদরা, উগ্র ধর্মান্ধরা, ঠিক আছে?
বাংলাদেশ হচ্ছে খুব ছোট্ট একটা দেশ, ঠিক আছে? তোমাদের অধিকার আছে, তোমাদের দেশের পলিসি আছে, তোমরা যে কোনো দেশের পণ্য বয়কট করতেই পারো। সে নিয়ে বিশ্বের কোনো দেশের কোনো কথা বলার অধিকার থাকবে না, কারণ তোমরা একটা জাতি। তো কিন্তু তোমাদের দেশের প্রোডাক্টিভিটি কী আছে সেটা তোমাদের একটু জেনে নেওয়া দরকার। মানে তোমাদের যেই জনগণ, যে জনসংখ্যা, এত ছোট দেশে এত বিপুল পরিমাণ জনসংখ্যা, সেই জনসংখ্যার মুখে আহার তুলে দেওয়ার মতো বাংলাদেশ সরকারের ক্ষমতা আছে কি না সেটাও তোমাদের দেখা দরকার। তারপরে বয়কটে এসো, তোমাদের অধিকার আছে, তোমরা করতেই পারো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? কি আজব যুক্তি দেখুন, কি ধর্মান্ধ, কি উগ্রবাদী। মানে যারা নিজেদের ধর্মকে সেরা মনে করে তাদেরকে আমার মনে হয় বিজ্ঞানের ভাষায় বা সহজ সরল ভাষায় উগ্রবাদী বলা হয়, কারণ এরা অন্যের ধর্মকে সম্মান দিতে জানে না। বলছে তোরা তো নিজেরাই অপবিত্র। এখানে হিন্দু সম্প্রদায়কে বলা হয়েছে তোরা বিসমিল্লা বলে জিনিসটা তৈরি করিস না। কে কিনতে বলেছে ভাই তোদের? আর তোদের এই ভূখণ্ড 100 বছর আগে দেখবি যা কার শাসনে ছিল, ইতিহাসটা ভালো করে পড়, ঠিক আছে? সরি তুই বলে দিলাম, মানে এটা দেখে আর মানে নিজেকে ধরে রাখতে পারলাম না। মানে কতটা ধর্মান্ধ হলে, কতটা অশিক্ষিত হলে এই টাইপের ভিডিও করা যায়। ভিউ পাওয়ার জন্য বা ভিউ পেলেই কি তুমি বড় হয়ে গেলে? একটু তো দেখে শুনে কথা বলো একটু। সাধারণ এক জনগণ হিসেবে, ভারতীয় নাগরিক হিসেবে আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হয় ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের এই বিষয়গুলো নিয়ে দেখা উচিত। যেভাবে ভারতবর্ষের ভেতরে এই বাংলাদেশিরা নিজেরা তো বাংলাদেশে ভারতের বিরুদ্ধে একটা ক্রেজ তৈরি করেই ফেলছে, যারা তোদেরকে অন্ন দিয়েছিল, সব কিছু দিয়েছিল, তারপরেও তোরা যেভাবে এই জিনিসগুলো করছিস, আমার মনে হয় ভারত সরকার এটা দেখা উচিত। শুধু দেখা উচিত না, এটার এগেনস্টে একটা লিগ্যাল স্টেপ নেওয়া উচিত, কূটনৈতিক স্টেপ। কারণ কোটি কোটি বাংলাদেশি বছরে বিভিন্নভাবে ভারতের কাছ থেকে চিকিৎসা সহ বিভিন্ন দিক দিয়ে উপকৃত হয়। তো এনার এই ভিডিওতে আমি আর কিছু কাউন্টার না করে আমি সমস্ত ভারতবাসীর উদ্দেশ্যে বলছি, বাংলাদেশকে এইবার লাইটলি না নিয়ে সিরিয়াসলি নেওয়া উচিত। বাংলাদেশ একটা অকৃতজ্ঞ জাতি, এদের কোনো ইতিহাস নেই, এরা শুধু নিজেদের স্বার্থে সমগ্র মুসলিম জাতিকে কলঙ্কিত করছে। তার সাথে সাথে হিন্দু সম্প্রদায়, সনাতনী সম্প্রদায়কেও আক্রমণ করছে, অপমান করছে। জ্ঞানত, অজ্ঞানে নয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।